12-13 বছর হয় আমার মাকে আমি দেখি না। আমার আরো 3 ভাই আছে, ওরাও আমার মার জন্য কান্নাকাটি করে। আল্লাহর কাছে দোয়া করছি, আপনাদের কাছেও দোয়া করছি যে আমার মা বাড়াইছে, সবার কাছে সুখী আমি।
12 বছরে আমি বোনে পাচ্ছি, আপনারা আমার বোনের আমার দিয়ে দিচ্ছেন। 12 বছর আমি অনেক কান্দাকাটি করছি, অনেক টেনশন করছি, চিন্তা করছি, আমার মাটা নাই, মরে গেছে এই মাইয়ের সঙ্গে। তা আপনার ঘরে আল্লাহ ভালো করুক, আপনি আমার মন শান্তি করে দিছেন, আমার মন জয় করে দিছেন। আমি আপনার ঘরের কাছে অনেক শান্তি, অনেক খুশি। আমি আপনার ঘরে অনেক দোয়া করি।
শান্তনা, আমি যতদূর জেনেছি যে ও 11 বছর আগে হারিয়ে যায়। ও দ্বিতীয় দফা যখন মানসিকভাবে অসুস্থ হন তখন ওনার স্বামী ওনাকে সাভারে নিয়ে আসেন চিকিৎসার জন্য, তারপরে সে হারিয়ে যায়। তারপর থেকে 11 বছর তার খোঁজ ছিল না। হুদা ভাই গত 24শে জুলাই যে আন্দোলন, ওই সময়ে আসলে তিনি কলকাতার ঈশ্বর সংকল্প বলে একটি প্রতিষ্ঠান আছে, সেই প্রতিষ্ঠানের মাধ্যমে খোঁজটি পান। তারপর থেকেই খোঁজ করা শুরু হয় এবং সর্বশেষ আজকে শান্তনাকে দেশে ফিরিয়ে আনা হচ্ছে। এটা শান্তনার পরিবারের কাছেও যেরকম একটি আনন্দের বিষয়, সেরকম আমাদের কাছেও খুবই আনন্দের বিষয়। আমরা শান্তনাকে আজ থেকে 11 বছর আগে হারিয়ে যাওয়া শান্তনাকে দেশে ফেরাতে পারছি, এটা আমাদের জন্য খুবই একটি সুখকর এবং আনন্দের বিষয়।
যিনি গত 10 বছর আগে হারিয়ে গেছিলেন তার পরিবার থেকে। মানসিক সমস্যা থাকবার কারণে সে যখন হারিয়ে যায়, তার পরিবারের তার নিজেরই 4 সন্তান ছিল। এই 4 সন্তান বাসায় রেখে, পরিবার রেখে হঠাৎ করে সে উধাও হয়ে যায়। পরে
মোনালিসা হেভি ফ্লো 15 piece প্যাকেটের সাথে 8 পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
আমরা জানতে পারলাম যে বোম্বের একটা শেল্টারে তাকে পাওয়া গেছে। সেই শেল্টার থেকে আমার সঙ্গে যখন যোগাযোগ করে, যোগাযোগ করার পর তার পরিবারকে আমি খুঁজে বের করি। সেই সময়টা ছিল আমাদের জুলাইয়ের যে ছাত্র আন্দোলন চলছিল, ঠিক সেই সময়টায় আমি তার পরিবারকে খুঁজে বের করি। আজকে 16 মাস পর, 16 মাস পর এই কাগজপত্রে যত তখন জটিলতা ছিল, প্রাতিষ্ঠানিক জটিলতা ছিল, সবকিছু শেষ করে শান্তনাকে আমরা আজকে ফিরিয়ে আনতে পারলাম।
যে যাতে মানসিক স্বাস্থ্যের চিকিৎসাটা হয়, এই চিকিৎসা করতে খুব বেশি খরচ হয় না, কারণ এই চিকিৎসা না হওয়ার জন্য একটা দেশ থেকে আরেকটা দেশে চলে গেছে এবং ওই জীবনে 11টা বছরও কিন্তু একটা গভর্নমেন্ট হসপিটাল, পরে একটা এনজিও, এবং ও লাকিলি ও আমাদের সঙ্গে যোগাযোগ করে এবং তারপর বাড়ি পাঠিয়ে দিই আমরা আজকে। আজকে আমি খুব খুশি একটি মানুষকে বাড়ি পাঠাতে পারছি।
শান্তনা নামে মানসিক প্রতিবন্ধী, সে প্রায় 12 বছর পূর্বে ইন্ডিয়ায় গেছিল। আজকে ট্রাভেল ডকুমেন্টের মাধ্যমে ইমিগ্রেশন, বেনাপোল ইমিগ্রেশন কর্তৃপক্ষ ইন্ডিয়া থেকে নিয়ে এসে আমাদের অবগত করেন। আমরা তাকে নিয়ে আমাদের হেফাজতে নিয়ে থানায় নিয়ে যাব। থানায় নিয়ে যাওয়ার পরে আমাদের আইনি কার্যক্রম প্রক্রিয়া শেষে এনজিও কে উঠাই দেবো, এনজিওরা পরবর্তী ব্যবস্থা গ্রহণ করবে।